আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে এসে পড়ছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে আমরা দেখব খুব সুন্দর একটা আপডেট প্রোডাক্ট, যেটা আমাদেরকে বিস্তারিত বলবো হচ্ছে মনির ভাই। তো মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুমিন, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমাদেরকে কি দেখাচ্ছেন ভাই?
আজকে রান্নাঘরের বস নিয়ে আসছি, আজব এক সুন্দর কেবিনেট, সেটা কি দেখাবো?
রান্নাঘরের বস। হায় হায়, দেখান ভাই।
এই যে ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। এই যে দেখেন হলো ছিদ্র ছিদ্র নেট করা, এটা হলো কার্বন স্টিলের নেট বসানো, বুঝছেন?
হ্যাঁ নেট করা ভাই। হায় হায়,
এই যে একটু খুলে দেখাবো, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে
ওরে ওয়াও, সব বের হয়ে গেল।
আগে ছিল হলো শুধু উপরে গ্লাসটা হলো মার্বেল গ্লাস ছিল, এখন প্রত্যেকটা হলো মার্বেল মার্বেল করে দিছে, প্রত্যেকটা গ্লাস মার্বেল, প্রত্যেকটা গ্লাস হলো মার্বেল।
হ্যাঁ গ্লাস ছিল, প্রত্যেকটা গ্লাস মার্বেল,
আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো এই কেবিনেটটা আগে এখানে সামনে ছিল ফাইবার, আর এখন চলে আসছে হলো carbon steel.
ফাইবার ছিল, Carbon steel net করা,
খাবার নষ্ট হওয়ার দিন একেবারেই শেষ।
একেবারেই শেষ,
প্রত্যেকটা তাকের মধ্যে ছিদ্র ছিদ্র করা, এই যে কার্বন স্টিল বসানো তো, এই যে, এই যে, এই যে চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর এগুলা ঢুকার কোনো সুযোগ নাই।
নেট করা। ওরে কিছুই ঢুকতে পারবে না।
এরপরে দাদু দেখবেন, আগে কিন্তু এটা হাঁটতো না, এই যে, এই যে দেখছেন, হ্যাঁ এই যে রোবোটিক সিস্টেম তো, চাকা সিস্টেম, এটা একেবারে আপডেট হয়ে আসছে।
আবার কি জাদু ভাই, এখন মুভিং করবে। ওরে ভাই কি নিয়ে আসলেন ভাই এটা?
এই যে চারদিকে ঘুরতেছে, একেবারে আপডেট হয়ে আসছে। সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট তো আগে বসানোই ছিল, এই যে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি এখন যেই কোনো দিকে একেবারে ইজিতে মুভিং করতে পারবেন।
মুভিং করতে পারবো।
এই যে আমি ঘুরাচ্ছি, এই যে দেখছেন, এই যে দেখছেন,
ওয়াও,
একেবারে ইজি সিস্টেম চলে আসছে। আপনি ডানে বামে যেই দিকে ইচ্ছা ঘুরাতে পারবেন। এই যে আগে ছিল এটা, এটা ছিল রাজা, এটা সামনে হলো ফাইবার বসানো ছিল, ঠিক আছে, আর ভিতরে ছিল সিলিকনের ম্যাট বসানো।
হ্যাঁ হ্যাঁ জি, ফাইবার বসানো, সিলিকনের ম্যাট বসানো,
এখন আপডেট আসছে হলো এই যে আমি একটু ওভেনটা সরায় যদি একটু দেখাই, এই যে ওভেনটা এখানে রাখলাম, ক্যামেরাটা একটু জুম করে নিয়ে আসেন। এই যে টেম্পার্ড গ্লাস লেখা আছে
এই যে টেম্পার্ড গ্লাস,
প্রত্যেকটা। আগে শুধু এই রাজা ক্যাবিনেটের উপরে মার্বেল ছিল, ভিতরে ছিল হলো সিলিকনের ম্যাট বসানো, আর এটার হলো প্রত্যেকটা মার্বেল গ্লাস।
এই যে উপরে মার্বেল ছিল, সিলিকনের ম্যাট,
এই যে, এই যে, এই যে আমি দেখাই, এই যে প্রত্যেকটা থাক মার্বেল, মনে হয় যে জলমল জলমল করতেছে, এইরকম একটা কালার।
প্রত্যেকটা থাক মার্বেল। ওরে ভাই জি,
এরপরে আপনি এটার উপরে এই যে কত বড় ওভেন রেখে ব্যবহার করবেন, যত বড় সাইজের ওভেন রেখে ব্যবহার করতে চান করতে পারবেন।
ওভেন রেখে দিতে পারবো।
এটা হলো টেম্পার্ড গ্লাস, পার স্টেপে 30 থেকে 50 কেজি ওয়েট দিতে পারবেন, কিছুই হবে না।
ওরে ভাই
এই যে লক করে যখন দিবেন, চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর এগুলা ঢুকার আর কোনো সুযোগ নাই, সম্পূর্ণ লক হয়ে যাবে। আর এটার সৌন্দর্যটা যদি আপনি বাইরের থেকে দেখেন, এটা কিন্তু ভিতরে কি রাখা আছে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না?
সব দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই
এটা খুবই সুন্দর একটা ক্যাবিনেট। এটার আজকে আমরা মেজারিংটা বলে দিব, আর এটা প্রাইসও ধামাকা থাকবে।
জি,
এটা সাইডে হবে আপনার হলো প্রায় 31.5, 32 ধরা যায় আর কি, কিন্তু 32 নাই এটা।
31.5।
31, 31.5,
এরপরে এটা ডেপথ আছে হলো 16.5, 16.5 হলো ডেপথ।
16.5,
এটার হাইট কতটুকু আছে চাকা সহ আমি যদি মাপ দিয়ে দিই, এটা হলো 52.5 আছে, 52.5 ইঞ্চি হাইট হবে।
52.5 ইঞ্চি। জি।
তো এটা আর আপনার হলো ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ফাইবার থাকবে,
ব্যাক সাইডে ফাইবার
এই যে অ্যাক্রিলিক ফাইবার, সবগুলা ফাইবার বসানো। উপরে হলো এই যে উপরে দুইটাকে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট, নিচের দুইটাকে হলো বন্ধ ফাইবারের নেট।
বন্ধ থাকবে।
আর এটা আকর্ষণ হলো এটা রোবোটিক সিস্টেম এবং কি হলো কার্বন স্টিলের ডাকনা, কালো হ্যান্ডেলের।
হ্যাঁ, চাকা সিস্টেম মুভিং করবে। জি
তো এটা আজকে আমাদের প্রাইজে দামাকা থাকবে, কিন্তু আমাদের আগে ছিল হলো এই যে রাজা, আপনি দেখেন আমি দুইটাই পাশাপাশি দেখাচ্ছি, আপনাদের কাছে কি আগেরটা ভালো লাগতেছে না বর্তমানটা ভালো লাগতেছে?
জি। নাকি এখন আপডেটটা ভালো লাগতেছে, আপনারাই বলবেন।
আপনারা অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন।
অবশ্যই
তো আমাদের কাছে তো আগের প্রোডাক্ট আছে, রাজা রানী রাজকন্যা এগুলো অ্যাভেলেবেল, কিন্তু এখন রান্নাঘরে বস চলে আসছে।
এভেলেবেল আছে।
এই যে এই যে এই যে একেবারে আপডেট ভার্সন চলে আসছে।
হ্যাঁ, এখন আপনাদের উৎসাহতে আমরা বিবেচনা করব সবকিছু। জি,
তো যারাই নিতে চাইবেন এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল থাকবে।
একেবারে রিজনেবল।
তো এটার আমি আগে ডিটেলসটা বলে নিই। এটার বডি ফ্রেমটা হবে থাই অ্যালুমিনিয়ামের, এই বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়াম, পাঁচটা তাক হলো টেম্পার্ড গ্লাস, ঢাকনাটা হলো কার্বন স্টিলের, নেট সিস্টেম কার্বন স্টিল।
জি, টেম্পার্ড গ্লাসের। জি,
আর এটার হলো সাইডে আর পিছনে হলো অ্যাক্রিলিক ফাইবার বসানো, ঠিক আছে।
ফাইবার।
তো এটা আপনার হলো আজকে একেবারে ধামাকা প্রাইজে দিব।
কত ভাই?
আমাদের রাজা রানী রাজকন্যা ছিল 14,000, 14,000 ছিল, সবাই জানে সেটা।
14,000। জি,
Delivery free, cash on delivery.
Cash on delivery.
আজকে যদি এটা নেন, এই কার্বন স্টিলের ঢাকনা সহ, আমি বলবো এটা আপনি দুই যুগ কেন, লাইফ একজন এক প্রজন্ম, দুই প্রজন্ম, তিন প্রজন্ম ব্যবহার করে এটা নষ্ট করতে পারবে না, কারণ এখানে কোনো স্টিল ব্যবহার করা হয় নাই যে জং এসে যাবে।
জি, পারবেন না,
এটা হলো কার্বন থাই অ্যালুমিনিয়াম, আর হলো কার্বন স্টিল, আর হলো টেম্পার্ড গ্লাস।
জং এসে যাবে। থাই অ্যালুমিনিয়াম, Tempered glass.
আজীবন ব্যবহার করবেন, দাম থাকবে একেবারে রিজনেবল, মাত্র 16,500 থাকবে।
কত ভাই? মাত্র 16,500
16,500, তাও অল্প কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে, এগুলা জাস্ট অন টেস্ট হিসেবে বাংলাদেশে আসছে।
আসছে।
তো আমাদের এই প্রোডাক্ট গুলা, ফাইবারের প্রোডাক্ট গুলো হচ্ছে, আমি পাশাপাশি যদি দেখাই, তুমি একটু ক্যামেরাটা দুইটাই যেন দেখানো যায়, দুইটাই যেন দেখা যায়, ওইভাবে ক্যামেরাটা ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেছে সবাই।
আপনারা দেখেন এই যে ফাইবারেরটা ভালো লাগতেছে না কার্বন স্টিলেরটা ভালো লাগতেছে।
হ্যাঁ
যদি আপনারা এটাই নিতে চান, এটার দাম 14,000ই আছে, মনির এন্টারপ্রাইজ থেকে আপনারা 14,000 দিয়ে নিতে পারবেন।
আছে, 14,000ই পাবেন।
আর যদি এটা নিতে চান, এটা কিন্তু রোবোটিক, এই যে যে কোনো দিকে আপনি মুভিং করতে পারবেন, চাকা সহ আমি দেখাই দিলাম।
জি
16,500 টাকা থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
জি
তো আমাদের মনির এন্টারপ্রাইজের শপে যারা আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিব। আমাদের শপ হলো 79/90 বনলতা কাঁচা বাজারের দুই তলায়, 14 মনির এন্টারপ্রাইজ। আর একটা শপ হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, 14 নম্বর গলি, 90 নম্বর দোকান, মনির এন্টারপ্রাইজ।
জি।
আর যারা অনলাইনে নিতে চান তাদেরকে বলবো জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে এগুলো নিতে পারবেন। এক টাকাও অ্যাডভান্স সিস্টেম নাই, সারা বাংলাদেশে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা নিবেন,
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। তো যারা এই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন।
ধন্যবাদ।